তো দেখো বন্ধুরা, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, আমাদের উঠোনে একদম মাছ চলে এসেছে পুকুর থেকে। ওই দেখো বড় বড় একটা কই মাছ আমাদের একদম উঠোনে। আর আমিও থাকতে পারলাম না জানো তো, খাওয়া দাওয়া করে আমি ভাবছি যে আমাদের তো সামনেই পুকুর আছে।
দেখো নাকি, ওই দেখো, দেখো সামনে একটা, সামনে একটা, সামনে একটা, ওই দেখো, দেখো।
কই গো? এই দেখো,
আরে সাবা দেখতে কি মজা লাগছে রে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজাটা খুলে দিলাম। তারপর ওই যে গ্রামের মেয়ে বউদের যে কাজটা, সকালবেলা উঠে গোবরের মারুলি দেওয়া, তো গোবরের মারুলিটা দিলাম। তারপরে দোয়ার ঘরে জল দিয়ে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। আর উঠোনটা দেখো, দেখে মনে হচ্ছে যেন ঝাড় দেওয়াই আছে। কারণ কি বলো তো, কালকে রাত্রে তো বৃষ্টি হচ্ছিল, আর কালকে রাত্রের বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছিল জানো, ঝমঝম করে একদম জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তো সেই জন্য উঠোনে কিন্তু একদম কাদা হয়নি, শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আর এমনি যদি টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ে তাহলে কিন্তু খুব কাদা হয়, উঠোনে পা দেওয়াই যায় না, পা একদম কাদার ভেতরে ঢুকে যায়। তো কী সুন্দর হয়ে আছে। তো যাই হোক দেখো তাড়াতাড়ি কিন্তু ঝাড় দেওয়াই হয়ে যাচ্ছে। আর যা সব নোংরা ছিল বৃষ্টির জলে ধুয়ে নিয়ে গিয়ে চলে গেছে। তো তারপর দেখো সাইকেলটাকে একটু সরিয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এবার আমি বাইরের দিকটা ঝাড় দিয়ে নেব। রাস্তার দিকগুলো ঝাড় দেওয়ার পর ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরগুলোও মুছে নিয়েছি। তারপর দেখো গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর গ্যাসটাও আমি প্রত্যেক দিন সকালবেলাতেই মুছি, রোজ দিন আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। অনেক কাজই তো করি, সব কাজ তো প্রত্যেক দিন শেয়ার করা যাবে না, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো গ্যাসের ওভেনটা মুছে নিয়ে এই যে একটা ছোট্ট স্ল্যাব আছে, স্ল্যাবটাকে মুছে নিচ্ছি। আর আমার এই গ্যাসের ঘরটা কিন্তু খুবই ছোট, আর ছোট জিনিস হলেও যত্ন করে তো রাখতে হবে, তাই না? যত্ন করে যত রাখবো ততই কিন্তু ভালো দেখাবে। তো দেখো ওপরগুলো মুছে নিয়ে এখন নিচটা মুছে নিচ্ছি। তারপর দেখো চলে এলাম উনুন শালে। আর সকালবেলা উঠে দেখছি উনুনটা একটু ছেড়ে গেছে, তাই ভাবলাম সকাল সকালই একটু গোবর মাটি লাগিয়ে দিই, তাহলে রান্না করার সময় হতে হতে শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, উনুনটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বাংলাদেশ থেকে এক দিদিভাই লিখেছে, আমার দুই যমজ মেয়ে আছে, তোমার ভিডিও না দেখলে তারা খায় না, তাদের নাম নিও। একজনের নাম হচ্ছে আয়শা আর একজন হচ্ছে খাদিজা। এই যে আয়শা সোনা, খাদিজা সোনা, তোমাদের নামটা নিয়ে নিলাম। আর আশীর্বাদ করি তোমরা খুব খুব ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে শিখা সিট। সে লিখেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে শিখা, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য।
আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো গো। তো বন্ধুরা উনুন সারটা লেপলাম, তারপরে গোয়ালটা পরিষ্কার করলাম, করে এখন দেখো গোবরগুলো দিয়ে দিচ্ছি, ঘুটে দিচ্ছি। আর আজকে রুদ্র বাবার শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আমি গোয়ালটা পরিষ্কার করলাম। আর তোমরা অনেকেই বলছো দিদি তুমি ঘুটে দাও, গোবর না হলে তো তোমার ঘেন্না করে না। তো কি বলবো, আগে দিতাম না, আগে কেমন কেমন লাগতো, কিন্তু এখন মানে মানে এই কাজটা যখন আমাদের বাড়িতে আছে না, মানিয়ে নিয়েছি আর কি। আর একসাথে থাকতে গেলে সব কিছু মানিয়ে চলতে হয়, তাই না? আর এগুলো দিচ্ছি, এগুলো থেকে জ্বালানি হবে, সেই থেকে আমি রান্না করতে পারবো, তো সেই জন্য দিতে হয়। তো তাই দেখো ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি, আর ঘুঁটেগুলো দেবো, তারপরে আমি স্নান করে নেবো। আর আজকে একটু ওপরে ওপরে দিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি হলে নিচে দিলে পরে জলে ধুয়ে যাবে, ওপরে দিলে ওই যে চালটা আছে জলটা যেতে পারবে না, এতদূর পর্যন্ত পড়বে, ওপর দিকে যাবে না। তাই ওপরে ওপরে সমান করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা স্নান করে এলাম, তারপরে ঠাকুর সেবা দিলাম। ঠাকুর সেবা দেওয়ার পর তো চিন্তায় পড়ে গেলাম, কারণ খুব চিন্তা হচ্ছে জানো তো যে রান্না কিভাবে করব। কারণ ঘুঁটে শেষ হয়ে গেছে, কালকে রান্না করতে করতে ঘুঁটেটা শেষ হয়ে গেছিলো, তো আজকে একটাও ঘুঁটে নেই যে রান্না করব। আর সেই যে কবে ঘুঁটে দিয়েছি ওই ঘুঁটেগুলো তো শোকায়নি, আর আজকে আবার ঘুঁটে দিলাম। তো একটা দিদার কাছে ঘুঁটে কিনে নিই জানো, কিন্তু সেই দিদাটাও বাড়িতে নেই, তো সেই জন্য কীভাবে রান্না করব সেটাই আর কি চিন্তা করছি এখন। তো মুড়ি টুড়ি খাবো এবার। তো আর গ্যাসে রান্না করতেও যেন ভয় করছে, গ্যাসটা অনেক দিনে তোলা হলো, গ্যাসটাও বেশি নেই, লাল লাল হয়ে জ্বলছে, মনে হচ্ছে যে গ্যাসে যদি রান্না বসায় তারপর যদি শেষ হয়ে যায় তাহলে তো আরোই বিপদে পড়ে যাবে। তো দেখি কি উপায় আর কি বের করতে পারি। তো চলো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, কিছু তো উপায় করে রান্নাটা করতে হবে, রান্না না করলে খাবো কি এতগুলো মানুষ বলো। কই গো ওঠো, মুড়ি নিয়ে এসেছি, ওঠো ওঠো ওঠো। কমেনি ব্যথা?
ব্যথা আছে
সকালে যে ওষুধ খেলাম মুড়ি খাওয়ার পর, চা মুড়ি খাওয়ার পর।
পিছনে দুই দিকে ব্যথা আছে,
না ওঠো মুড়ি খেয়ে নাও।
কিছু বলবো না।
রুদ্র বাবাকে মুড়ি দিলাম, তারপরে আমিও মুড়ি খেয়ে নিলাম। তারপর দেখো অনেক চিন্তা ভাবনা করার পর আজকে গ্যাসে রান্না বসাচ্ছি। আর খুব মায়াও লাগছে জানো তো, কতটা গ্যাস ফুরিয়ে যাবে বলো তো, উনুনে রান্না করি তো, তো সেই জন্য গ্যাসে রান্না করতে মায়া লাগছে।
ওইদিকে ভাতের জলটা বসিয়ে আমি এদিকে চাল নিতে চলে এলাম। আর এটা হচ্ছে পাঁচশো পায়, আর এখানে আমি তিন পায় চাল নিচ্ছি, তাহলে হচ্ছে দেড় কিলো চাল নিচ্ছি। আর জানো বন্ধুরা, বাড়িতে না আর চাল নেই, এই কটায় চাল পড়েছিল। আজকের মতো তো চালে হয়ে গেল, কালকে কি হবে দেখতে হবে। কি বলতো, গ্রামে এই জিনিসটা আছে যে কারো বাড়িতে যদি চাল শেষ হয়ে যায়, কারো বাড়ি থেকে ধার করে নিয়ে আসা হয়। তো কারো বাড়ি থেকে কালকে নিয়ে আসবো, আর আমাদের যখন ধান ভানা হয়ে যাবে তখন তাদেরকে দিয়ে দেবো। চালটা কিন্তু আমি ধুয়ে নিয়ে এসে দিয়ে দিয়েছি। তারপর দেখছো বাটিতে একটু গরম জল তুলে নিলাম, তাতে আমি সোয়াবিনটা ভেজাতে দিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। তারপরে ফ্যানটা ঝরাতে দিলাম। আর এদিকে আমি এখন সোয়াবিনের তরকারিটা করে নিচ্ছি। আর আজকে সোয়াবিনটা রান্না করব শুধু সোয়াবিন, এখানে কিন্তু আলু টালু কিছুই দিইনি। আর সোয়াবিনটা যেভাবে মাংস রান্না করে সেভাবেই রান্না করব, একটু কষা কষা, একটু গায়ে লাগা লাগা থাকবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলাই হয়নি যে রুদ্র বাবার কী হয়েছে। ওর যেন খুব বাতের ব্যথাটা বেড়েছে, যেন এটা হচ্ছে বংশগত রোগ। মানে আমাদের যে দিদা আছে, শাশুড়ি মার মা, সেই দিদার আছে, মায়ের আছে, আবার দুই ননদের আছে, রুদ্র বাবার আছে, সবার আছে এই রোগটা, সবার বাতের ব্যথা আছে। একটু ঠান্ডা ঠান্ডা দিন করলে, শীত হলে বাতের ব্যথাটা না ওদের সববার বেড়ে যায়।
তো বন্ধুরা, দিদি স্কুলে গেছিলো, আর স্কুল থেকে আসার সময় দেখো পদ্মের চাক নিয়ে এসেছে। এগুলো হচ্ছে পদ্মের চাক। তো পদ্মের ফুল হয়, ফুলের পাপড়িগুলো ঝরে যাওয়ার পর এই চাকগুলো হয়, আর এগুলো কিন্তু খাওয়া যায়। আর এগুলো কিন্তু এভাবে ফাটাতে হবে, ফাটিয়ে বের করতে হবে, তারপরে কিভাবে খেতে হয় দেখো। খেতে কিন্তু একদম বাদামের মতো লাগে। এই দেখো বাদামের মতো একটা ভিতরে আছে, তার ভিতরে কিন্তু আর একটা আছে, ওই বীজটাকে ফেলে দিতে হবে, নাহলে তিতো লাগবে। সবুজ এটাকে ফেলে দিতে হবে, তারপর খেতে হবে। খেতে একদম বাদামের মতো, হুম, একদম বাদাম লাগছে, খেতে খুব ভালো লাগে। আমাদের এখানে একটা পুকুর আছে, ওই পুকুরে যখন হয় আমরা তুলে আনি, কিন্তু এবছর ওই পুকুরটাই হয়নি। দিদি কোথা থেকে নিয়ে এলো কে জানে, দিদি নিয়ে এসেছে সেটাই জানি আমি, কোথায় কে দিলে অতটা আমি জানি না, তবে খেতে দারুণ কিন্তু। আরেকটা খাই, দেখো এভাবে ছাড়াতে হবে, সবুজটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে তবে ভেতরে একটা সবুজ বীজ আছে, এই যে লম্বা মতো, এটাকে ছাড়িয়ে দিলেই বাদাম। আর এটা যদি খেয়ে নাও তাহলে কিন্তু তেতো লাগবে।
দেখো বাইরে কিভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর গাছপালাগুলো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন ভিজছে। আর ওই যে একটা হাঁসকে দেখছো, ভিজে একদম চুবুর ভেজা হয়ে ওখানে চুপটি করে দাঁড়িয়ে আছে। আর এই যে নালাটা দিয়ে কত জল যাচ্ছে দেখো। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর ঘর তো পুরো অন্ধকার, কারেন্ট নেই। কিন্তু বৃষ্টি পড়ুক আর যাই হোক, ঘড়ির কাঁটা তো আর থেমে থাকবে না। ঘড়ির কাঁটায় দুপুর দুটো বেজে গেছে, আর আমি সবার জন্য ভাতও বাড়তে শুরু করে দিলাম। এটা হচ্ছে মায়ের ভাত।
দেখো বন্ধুরা, এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো, আর বৃষ্টি পড়ছে কেমন, এই বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে বাসনগুলো ধুতে হচ্ছে। আর এই বৃষ্টি মনে হচ্ছে এখন আর ছাড়বে না, সন্ধ্যে পর্যন্ত বোধহয় হবে। তো তাই চলে এলাম বৃষ্টি মাথায় করেই, এখন মাথায় কাপড় নিয়ে দেখো বাসনগুলো ধুয়ে দিচ্ছি। তো চলো আমি বাসনগুলো ধুয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পর তো অনেকক্ষণই বসে থাকলাম, বৃষ্টি ছাড়ার কোনো নামই নেই। আর দেখো সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, তবুও এখন সন্ধে লাগেনি, ওই পাঁচটা মতো বাজে। এখন আর সন্ধে নয়, কিন্তু মেঘ মেঘ করছে বলে মনে হচ্ছে যেন সন্ধে হয়েই গেল। তাই মুরগিগুলো ঘরে ঢুকে গেছে, তাই আমি মুরগির ঘরটাই দরজা লাগিয়ে দিলাম। বাইরে তো বৃষ্টি পড়ছে, আর শ্বশুরমশাই তো চা প্রেমী, শ্বশুরমশাই বললো একটু চা করো। তাই দেখো চা করে বাবাকে আর রুদ্র বাবাকে দিয়ে দিলাম। আর বাইরে দেখো এখনও কিন্তু সন্ধে হয়নি। আর রুদ্রকে এক গ্লাস দুধ দিলাম, ভাগ্নিকে দিতে চাইলাম, ও বলল খাবো না।
তো দেখো বন্ধুরা, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, আমাদের উঠোনে একদম মাছ চলে এসেছে পুকুর থেকে। ওই দেখো বড় বড় একটা কই মাছ আমাদের একদম উঠোনে। এই দেখো, এই দেখো, এই দেখো, সত্যি বলছি কোথা থেকে একদম চলে এসেছে। রুদ্র বাবা এইমাত্র বাথরুমে গেছিল, বাথরুম থেকে আমাকে মানে ডাকছে যে এসো এসো, বড় একটা কই মাছ উঠোনে চলে এসেছে। এই দেখো কত বড়, দেখো কই মাছটা। এ ভিজে গেল জিগো তুমি রোহিত, ধরো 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 ধরো। এ মাই মা, এই মাছটা কোন পুকুর থেকে এলো? আমাদের পিছনের পুকুরে তো জলেও নেই, মাছও নেই। এই আমি যে পুকুরে বাসন ধুই সেই পুকুরেরই মাছ বোধ হয়, আমতলার। এই বালতিটাই ভরা, বালতিটা বালতিতে জল আছে বোধ হয়, পড়ে যাবে গো। আর এই দেখো সবাই ঘর থেকে বেরিয়ে এসেছে বৃষ্টির মধ্যে মাছ দেখার জন্য। জিলাই করে রাখতে হবে। এ তো ঘরে নিয়ে চলো, ঘরে ঘরে কুকুরে নিয়ে পালাবে না। সবাই বেরিয়ে এসছে, আমি তো দৌড়ে এলাম, কি হলো বাবা, রুদ্র বাবা এত জোরে আমাকে ডাকছে। তারপরে এসেছে, ও বাবা উঠোনে মাছ চলে এসছে।
উঠোনে মাছ আসা দেখে রুদ্রর বাবা বলছে কি তাহলে তো পুকুরে মাছ উঠবে। তাই দেখো ওরা দুই ভাইয়ে চললো মাছ ধরতে। আর গ্রামে কিন্তু এই বর্ষায় যে মাছ ওঠে ওটাকে বলে পাউস করা আর কি, মাছ ধরা। না
ওরে কি সুন্দর মাছ,
আরে সাবা দেখতে কি মজা লাগছে রে।
ওরে দারুণ।
রুদ্রর বাবারা গেল মাত্র আধ ঘন্টা হলো, আর দেখো কতগুলো মাছ ধরে নিয়ে এসছে। সত্যি আমার তো খুবই ভালো লাগছে মাছগুলোকে দেখে, মনে হচ্ছে যেন আমি যদি ধরতে পারতাম খুব ভালো হতো। দেখো কতগুলো মাছ, আর এগুলো হচ্ছে কিন্তু সব কই মাছ, একদম লাল লাল দেখতে বড় বড় কই মাছ। আর কই মাছ কিন্তু খেতে খুবই ভালো, আর কই মাছে কিন্তু অনেক ভিটামিন, আর রুগী মানুষদের জন্য তো খুবই ভালো কই মাছ। আর দেখো প্রথম বর্ষার জলেই পাউস করে ফেললো রুদ্রর বাবা আর দেওর। আমাদের গ্রামে কিন্তু এই সন্ধেবেলা মাছ ধরাকে পাউসই বলে, যে মাছগুলো পুকুর থেকে উঠে যায় ওই মাছগুলোকে। চলো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
আর আমিও থাকতে পারলাম না জানো তো, খাওয়া দাওয়া করে আমি ভাবছি যে আমাদের তো সামনেই পুকুর আছে, ওই পুকুরে মাছ আছে, যদি পুকুর থেকে মাছ ওঠে। আর এই যে দেখছো ড্রেনে ড্রেনে জল যাচ্ছে, এই যেখানে কিন্তু জল যায় বর্ষার জল, সেই ড্রেনেই কিন্তু মাছগুলো ওঠে পুকুর থেকে। তাই আমিও চলে এলাম। তো চলো দেখি ওইদিকে মাছ আছে নাকি।
রাত্রে জলে জলে ভিজে ভিজে মাছ।
মাছ দেখো দেখো দেখো,
আরে এখন আর মাছ উঠবে না বুঝলা তো,
তুমি পারবা আমি পারবো না নাকি?
পারবো না লয়। আর একটু তখন জোরে জল হচ্ছিল, মাছ সব উঠেছিল, আর এখন আর জল পড়ে না ভালো, কি করে উঠবে?
কত জল হয়ে গেল দেখো, ওই দেখো পুরো পুকুর একদম ভর্তি
ওই দিকটা চলো, ওই দিকটা চলো, ওই দিকটা, ওই দিকটা দেখো একবার। কই মাছ তো ডাঙাতে উঠে যায়।
একদম। দেখছো আমরা ছাতা নিয়ে মাথায় একদম বস্তা নিয়ে চলে এসেছি মাছ দেখতে, কিন্তু মাছ তো মনে হচ্ছে আমি পাবো না। তখন বৃষ্টিটা একটু জোরে জোরে পড়ছিল তো, তখন উঠছিল, সব মাছ উঠে পালিয়ে গেল, আর দেখতে পাওয়া যায় না। ওই দিকটা দেখি চলো, ওদের আর দেখবো না।
চলো,
এখানে লাইট মারো, এখানে লাইট মারো। হাতে আমি গামছা নিয়ে রেডি, যদি পাই আর কি ধরবো। আর কই মাছে তো খুব কাটা থাকে, তোমরা তো জানোই। কই মাছ কিন্তু কই মাছ কিন্তু হাতে করে ধরা খুব মুশকিল, কাটা থেকে ধরে।
কই মাছই উঠবে প্রথম জলে। ওই দেখো নাকি, ওই দেখো, দেখো সামনে একটা, সামনে একটা, সামনে একটা, ওই দেখো, দেখো।
কই গো কই কই গো, এই দেখো, এই এই দেখো, এই দেখো পেয়ে গেছি কই মাছ। এই দেখো, এই দেখো, আমার ইচ্ছেটা পূরণ হলো, রাত্রেবেলায় মাছ ধরলাম। এই দেখো খাওয়া দাওয়া করে এসে একদম মাছ ধরলাম।
তাহলে এই আরো থাকবে নিশ্চয়ই, আশেপাশে আরো থাকবে, লাই
হুম দেখি
আশেপাশে আরো থাকবে তো।
তাহলে বোঝো কত মাছ আছে আমাদের পুকুরে। আবার উঠোনে চলে এসছে, আবার দেখো আছে।
এই রুদ্র চলে আসছে, পুরো বাড়ি পুরো বাড়ি ওটা চলো, মাছ ভেঙে গেছে একটু,
চলো চলো চলো, না না চলো মা, চলো মা, বাবু ছোট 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 কারেন্ট চলে গেছে না, দিয়ে চলে এসছে। চলো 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 চলো,
আর খুঁজলে হতো কিন্তু রুদ্র চলে আসছে। চলো চলো, ও ভিজবে তখন ঠান্ডা লেগে যাবে তো।
হুম চলো আর খুঁজবো না, চলো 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 চলো।
কাছ থেকে বললে বাবা আর একটু দেখা হতো আমাদের,
যাকে জোয়ার আর চলে এসছে, দেখছো কেমন? হুম আর দুটো যদি পড়তাম চলে এলো একবার।
আর দুটো হলে ভালো হতো।
চলো চলো চলো,
এমনিতে অনেক কটা ধরেছি আমি, তার লেগে লয়।
এখানে দাঁড়া চুপ করে, কারেন্ট চলে গেছে, চলে গেছে ও।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, অবশেষে কিন্তু মাছ পেলাম, আমার ইচ্ছেটা পূরণ হলো রাত্রিবেলা মাছ ধরার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ব্লগটা আর বড় করবো না, ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।
ওই দেখো সব মাছ ধরতে বেরিয়েছে লাইট টাইট নিয়ে।
চলে এসো, চলে এসো।